মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিজ্ঞাসা করা হচ্ছে নবীজিকে, নবী আপনি বলুন সারা পৃথিবীতে যত দান করার জায়গা আছে উত্তম দান করার জায়গা কোনটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বানিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। শোনো, পৃথিবীতে যত দান করার জায়গা আছে, যত খরচা করার জায়গা আছে, যত রকমের মানুষ ভালো কাজ করে, তার মধ্যে উত্তম ভালো কাজ হচ্ছে তুমি তোমার আব্বা মায়ের জন্য যেটা খরচা করবে, এর থেকে উত্তম ভালো কাজ আর কোনো ভালো কাজ নেই। মসজিদে দান করলে সব থেকে বেশি নেকি হয়, এটা আমাদের ধারণা। ধারণা নয়, মসজিদে দান করলে বেশি নেকি হয়। আমাদের ধারণা মাদ্রাসায় দান করলে বেশি নেকি হয়। আল্লাহর কোরআন কি বলছে? কোরআন বলছে তুমি তোমার আব্বা মায়ের জন্য খরচা করো, পৃথিবীর সব থেকে উত্তম খরচার জায়গা এইটা। পিতামাতা কেমন সম্পর্ক আপনার সঙ্গে? আপনাকে একটা কথা বলি, তাহলে বোঝাতে বড় সুবিধা হবে। একটা গ্রামে একটা ধনী লোক ছিল, মারাত্মক ধনী লোক। সে ধনী লোকটার কাজ হচ্ছে এই যে কূপ থেকে পানি তুলে আনতো প্রত্যেক দিন, তখন কল টল ছিল না। তা কূপে পানি আনার জন্য দড়িটা ফেলেছে, বালতি ফেলেছে, দড়িটা ধরে টানছে, দেখছে বালতি নাই। তা লোকটা ভাবছে হয়তো পানির ভারীতে বালতিটা ছিঁড়ে গেছে। আবার দ্বিতীয় দিন এসে বালতিটা ফেলেছে, বালতিটা ফেলার সাথে সাথে আবার ছিঁড়ে গেছে। তা ধনী লোকের জান একটু ভয় হয়। ধনী লোক একটা গ্রামের মোড়লের কাছে গেছে, গিয়ে মোড়লকে গিয়ে বলছে, ভাই আজকে তিন চার দিন আমি আমার কুয়ো থেকে পানি তোলার জন্য বালতি ফেলেছি, কিন্তু বালতিটা বারবার কেটে যাচ্ছে, কারণটা কি? তখন মোড়ল বলছে, চলো দেখি আমি একবার যাই, গিয়ে দেখি কুয়োর ভিতরে কিছু আছে কিনা। বালতিটা ফেলেছে, দড়িটা ধরে টানছে, বালতিটা কেটে গেছে। মোড়ল তখন বলছে, তুমি বালতি ফেলছো কেটে যাচ্ছে, আমি বালতি ফেলতি কেটে যাচ্ছে, কারণ কি? নিশ্চয়ের ভিতরে কিছু আছে। মোড়ল একটা রোজার কাছে গেছে, রোজা বুঝেন তো, রোজা না কি বলে ওজা, এদের কাছে গেছে। ওজা বাবা হাত দেখে বলছে, ওরে বাবা তো সর্বনাশ ব্যাপার। বলছে কি সর্বনাশ? বলছে তোমাদের কুয়োতে আফ্রিকার একটা ভূত আছে। বলছে আফ্রিকার? বলছে হ্যাঁ। বলছে কতদিনের ভিসা? বলছে লাইফ টাইমের ভিসা নিয়ে এসেছে। এ কঠিন ব্যাপার।
আলহামদুলিল্লাহ। বলছে তাহলে কি করতে হবে? বলছে পাঁচ হাজার টাকা লাগবে। আর এ কথাও শুনে রেখে দাও, এক সপ্তাহের মধ্যে যদি ভূত যদি না তাড়াও, এই গ্রামের চারজন লোক মারা যাবে। তার মধ্যে একজন ধনী লোক মরবে আর একজন মোড়ল মরবে গ্রামের। আর মোড়ল ভাবছে আমি যদি মরে যাই, আবার ধনী লোকটা ভাবছে আমি ধনী লোক, আমি যদি মরে যাই তাহলে তো বিপদ হয়ে যাবে, মারাত্মক বিপদ। তখন ধনী লোকটা মোড়লকে বলছে, মোড়ল যত টাকা লাগে লাগ, ওকে বলে দেন তাবিজ করে দিতে। তাও পাঁচ হাজার টাকা নিয়েছে। বলছে তাবিজ তিন দিনের মধ্যে ভূত পালাবে। তিন দিন পরে বালতি ফেলে আবার দেখবে। পিতা মাতা কত দয়ার জিনিস, কত ভালোবাসার জিনিস, সেটা আপনাকে আমি বোঝাচ্ছি। তাহলে তিন দিন চলে গেল, আবার বালতিটা ফেলা হয়েছে, বালতি আবার কেটে গেছে। তা আবার ওই রোজার কাছে কাছে গিয়ে বলছে, বাবা কই যে তাবিজ দিলে বালতি আবার কেটে গেল। তখন বলছে আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আজকে আবার দিচ্ছে, আবার দুদিন পরে বালতি ফেলে তাবিজ দিয়েছে, আবার দুদিন পরে বালতি ফেলছে, একই কেস। এরা তখন বিরক্ত হয়ে বলছে এ রোজা মনে হয় ভালো না, অন্য একজনের কাছে যেতে হবে। অন্য একজনের কাছে গিয়ে সে বলছে, কে বলেছে দক্ষিণ আফ্রিকার ভূত, এ তো ফ্রান্সের, দক্ষিণ আফ্রিকা না তো ফ্রান্সের লোক। বলছে উরি বাবা, আরো খাতারনাক। বলছে কি করতে হবে? বলছে কুড়ি হাজার টাকা লাগবে, তিন দিনের মধ্যে ভূত পালাবে, তাছাড়া গ্রামের লোক মরে যাবে। মানে চিটিং বাজের এক্সট্রা বুদ্ধি থাকে, বুঝলেন না? এখন ভালো কথা, ঠিক এরকম ভাবে দিয়েছে, আবার কুড়ি হাজার টাকা গ্রামের চাঁদাটা তুলে দিয়েছে। তিন দিন পরে বালতি দিয়ে দেখছে আবার ফের কেটে যাচ্ছে। তখন মোড়ল বিরক্ত হয়ে বলছে, তো তাবিজের বারোটা বাজাবো, আমি নামবো দেখি এর ভিতরে কে আছে, একবার দেখবো। তা গ্রামের মোড়ল ভীতু লোক, তা গ্রামে একটা মিটিং ডেকে বলছে, এই এই কুয়োর ভিতরে কেউ কিছু নামতে পারবে? ভূত আছে বলছে দক্ষিণ আফ্রিকার, ওকে ধরা লাগবে। আচ্ছা বলুন দেখি, এইরকম ঘটনা যদি ঘটে আপনি নামতে পারবেন? হ্যাঁ পারবেন? জীবনেও পারবেন না। গ্রামের একটা সাহসী ছেলে বলছে, মোড়ল আমি নামবো, একটা শর্ত আছে। তা বলছে কি? বলছে আমি যখন নামবো দড়িটা কে ধরবে? আমি তো কোনো দড়ি ধরে নামবো। মোড়ল বলছে আমি ধরবো। ছেলেটা বলছে নামবো না। ধনী লোকটা বলছে আমি নামবো, আমি ধরবো। বলছে তাও আমি নামবো না। গ্রামের আরো বিশ জন যুবকরা বলছে আমরা তোর দড়ি ধরবো, তুই নেমে যা। বলছে তাও নামবো না। মোড়ল বলছে বল তোর শর্তটা কি, কে দড়ি ধরলে তুই নামবি, তার নামটা একবার বল। বলছে আমার আব্বার বয়স ষাট বছর আর আমার মায়ের বয়স পঞ্চান্ন বছর। আমার আব্বা মা যদি এই দড়িটা যদি ধরে তাহলে আমি নামবো, তাছাড়া নামবো না। মোড়ল বলছে তাই, চল তোর বাপের কাছে চল। ওর বাপের কাছে গেল, গিয়ে বলছে ফটিক ভাই একটা কথা বলবো?
কি বলো? বলছে গ্রামের স্বার্থে একটু তোমার বেটাকে পারমিশন দাও, আর তুমি শুধু দড়িটা এমনি হাত দিয়ে থাকবে, আমরাই শক্তি দিয়ে ধরে রাখবো, কোনো টেনশন নেই। আর ওর মাকে বলছে খালা তুমি একটু চলো, তাছাড়া তোমার বেটা নামবে না। বুঝলেন না? দুজনাই খুব বয়স্ক মানুষ। এখন গ্রামের মোড়ল আরো বিশ জন যুবক ছিল, আর ওর আব্বা মা দুজন দড়িটা ধরেছে। আল্লাহু আকবার। দড়িটা ধরার পরে আস্তে আস্তে করে যুবক ছেলেটা নিচে নামলো। নিচে নেমেই চিল্লাচ্ছে, ভিতরে বলছে মাল ধরে ফেলেছি, মাল ধরে ফেলেছি। এরা মোড়ল তখন ভাবছে তাহলে সে আফ্রিকার ভূতটা হবে হয়তো। আসলে ঘটনা কিছু নয়, একটা বানর কারুর চালে ঝাপটাপ দিতে গিয়ে কুয়োর ভিতরে পড়ে গেছে, আর এরা যতবার বালতি দিয়েছে বাঁদরটা বালতিতে বসে দড়িটা কেটেছে। এটা আর কি গল্প। এখন ও যখন চিল্লামিল্লি করছে উপর থেকে, তখন ওই মোড়ল লাইট মেরে দেখছে কঠিন ব্যাপার, সত্যি মাল আসছে। মোড়ল দড়ি ছেড়ে মাঠে মাঠে ছুটছে। আমাকে খেতে পারে তাহলে? বুঝলেন না? যত যুবক ছেলে ছিল সবাই দড়ি ছেড়ে দিয়ে পালিয়ে গেল। আব্বা দড়িটা ধরে আছে, মা দড়িটা ধরে আছে, বুড়ো আর বুড়ি দুজনার কোনো শক্তি নাই গায়ে। একজন দাঁত দিয়ে ধরেছে আর একজন পা দিয়ে ধরেছে। এক ঘন্টা যাবত ধরে রয়েছে, বেটা আস্তে আস্তে করে উঠছে। ধরে নেন এটা গল্প, এক ঘন্টা ধরে নেন টাইম লাগলো কুয়ো থেকে উঠতে। এক ঘন্টা পরে উঠে দেখেছে মোড়ল নাই, গ্রামের যুবক ছেলেরা নাই, কেউ নাই এখানে, শুধু আব্বার মা দুজনা দড়িটা ধরে রয়েছে। মোড়ল এখন চলে এলো, গ্রামের আরো যুবকেরা চলে এলো। ঘটনা কি দেখছে, এসে একটা বুড়ো বাঁদর। মোড়ল ভাবছে তাই তো এত উপকার যখন করলো, গ্রামে একটা সভা ডাকা যাক, সেই সভাতে এই ছেলেটাকে কিছু প্রাইজ দেওয়া হবে, প্রাইজ দেওয়া হবে। গ্রামে সভা ডাকা হয়েছে, তা প্রাইজ দিচ্ছে মোড়ল। এখন আপনাদের সামনে ফার্স্ট প্রাইজ পাবে গ্রামের তরফ থেকে সম্মানী ভাবে আমাদের গ্রামের অমুক। তখন ছেলেটা উঠে বলছে, মোড়ল দাঁড়াও, আমি কেন বলেছিলাম মনে আছে যে আমার আব্বা মা যেন দড়িটা ধরে? আমি জানি পৃথিবীর প্রত্যেক মানুষ বেঈমান হবেই, বেঈমানি করবেই, আব্বা মা জীবনে বেঈমানি করে না। আপনি তিন মাস বিছানায় পড়ে আছেন, আপনার স্ত্রী দেখবেন বারবার অন্য ছেলেকে ফোন করছে আর বলছে তুমি সব রেডি হও, এ মনে হয় বেশি দিন টিকিট নাই, তুমি রেডি হও, কোথায় আছো? চেন্নাই আছো, ওখান থেকে অমুক জায়গায় চলে এসো, আমি ট্রেন ধরে চলে যাব। এ আমাদের এর দ্বারা আর হবে না, এ মনে হয় বেশি দিন আর চলবে না। তার মানে ডাক্তার বলেছে বেশি দিন বাঁচবে না। আপনার স্ত্রী আপনাকে ফেলে দিয়ে চলে যাবে, আপনার বেটা আপনাকে অপমান করবে, কিন্তু আপনার মা দশ বছর বিছানায় পড়ে থাকবেন, বিশ বছর বিছানায় পড়ে থাকবেন, তবুও কোনো দিনের জন্যে আপনার মা হাত দুটো তুলে বলবে না, বেটা তুই তাড়াতাড়ি করে মারা যা। এর নাম আব্বা আর মা।
ওই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলছেন, জান্নাত যদি যেতে চাও পৃথিবীর কোনো মানুষের মাধ্যমে, অবশ্যই তুমি তোমার আব্বা মায়ের মাধ্যমে তুমি জান্নাত চলে যাও। নাম্বার তিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া বুনাইয়া, লোকমান হাকিম তার বেটাকে বলছে, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরজি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। লোকমান হাকিম তার বেটাকে ডেকে বলছে, বেটা, পৃথিবীতে তুমি যদি সামান্য একেবারে সরিষার রাই পরিমাণ তুমি যদি পৃথিবীতে যদি পাপ কাজ যদি করো, সেই পাপ যদি তোমার পাহাড়ের পাদদেশে যদি লুকিয়ে রাখা হয়, তারপরেও তুমি এই পাপ থেকে অবশ্যই বেঁচে থাকো, কারণ সেই পাপ আল্লাহ কিয়ামতের মাঠে টেনে দেখাবে তোমাকে। আপনার বেটাও রয়েছে বাড়িতে, আপনার বেটিও বাড়িতে রয়েছে। আপনার বেটা বেটিকে এই আদেশ দেওয়ার জন্য চূড়ান্ত ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন ভিতরে বলছেন, লোকমান হাকিমের বেটাকে উদ্দেশ্য করে, বেটা, পৃথিবীতে তুমি সামান্য পরিমাণও পাপ কাজ যদি হয়, সেই পাপ কাজ থেকে দূরে থাকবে। কারণ হচ্ছে এই যে তোমার ওই পাপ কাজ কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টেনে এনে দেখাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে এখন জলসাতে তিন কোয়ালিটির লোক হয়, বুঝলেন তো? তার এক নম্বর কোয়ালিটি মমতাজুল ইসলামকে দেখতে আসে, আর কিছু ছেলে আছে ফটো টটো তুলতে আসে, এরকম করে ফটো তুলবে আমাকে নিয়ে, বুঝলেন না? আর কিছু লোক আছে অনেক দিনের পরিচিতি লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে আসে, আর কিছু লোক আছে তারা শুনতে আসে। কিছু লোক আছে, তবে শোনার লোক খুব কম হয়, কম হয় না, কম হয়। তবে এখানে আবার আর একটা জিনিসের ব্যবস্থা আজকে নেই, খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই। তাছাড়া দেখতেন এতক্ষণ প্যান্ডেল ভেঙে ফেলতো। আর একটা ব্যাপার হচ্ছে এলাকার দোকান বসতে দেয়নি, বুঝলেন না? দোকান বসতে দিলে আবার অনেক ব্যাপারটা বা থাকতো, তখন ওদিকে ওদিকে ঘুরতো, অনেক বুঝে নেন আর কি কি ব্যাপার বলতে চাইছি। হ্যাঁ, এসব তো কিছুর ব্যবস্থা নেই আজকে, খালি মুখে আর ভালো লাগে? হ্যাঁ, আমি যতই এখন কোরআনের আয়াত বলি আর তার বাংলাটা বলে দিই, মজা লাগবে? লাগবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমান হাকিমের বেটার কথা উল্লেখ করে বলছেন, বেটা, পৃথিবীতে সরিষার রাই পরিমাণ যদি পাপ কাজ করো, অবশ্যই কিয়ামতের মাঠে আল্লাহ সেই পাপ কাজ তোমার সামনে এনে উপস্থিত করবেন। এটা করবেন কি করবেন না? হ্যাঁ, ভুল হয়েছে, গোনা করেছেন, বড় বড় গোনা হয়ে গেছে আপনার দ্বারাতে, কোনো টেনশন করবেন না, গোনা কাউকে বলবেন না।
পাপ কাজ কাউকে বলবেন না। আমাদের যুবকেরা রয়েছে বর্তমানে, রাতের বেলা কি পাপ কাজ করেছে তার গার্লফ্রেন্ডের সঙ্গে, সকালবেলা বন্ধুদের মাঝখানে বলছে, জানিস কাল রাতে কি ঘটনা ঘটেছে? কি ঘটনা ঘটেছে? বলছে বলা যাবে না সব, বাকিটা বুঝেলে। সাংঘাতিক ব্যাপার। বলছে কি বলছে না? হ্যাঁ, অথচ লোকমান হাকিম তার বেটাকে বলছেন, এই বেটা, সরিষার রাই পরিমাণ যদি পাপ কাজ হয়ে থাকে, সেই পাপ কাজ যদি তুমি তোমার পাথরের গর্তের ভিতরে যদি ঢুকিয়ে রেখে দাও, অবশ্যই কিয়ামতের মাঠে আল্লাহ সেটা প্রকাশ করে দিবেন। দিবেন কি দিবেন না? হ্যাঁ, রাতের অন্ধকারে দিনের আলোতে গোপনে প্রকাশ্যে জেনে অজেনে যত ভুল আপনি করেছেন সমস্ত ভুল কিয়ামতের মাঠে টেনে আনা হবে। ওই জন্য আপনার কাছে বিনীত অনুরোধ, একটা জিনিস থেকে যদি আপনি বিরত থাকতে পারেন তাহলে আপনার পাপকে আল্লাহ তাআলা গোপন করে দিবেন। একটা টিপস আপনাকে বলে দিয়ে যাচ্ছি। কি টিপস? টিপসটা কি? একটা মসজিদের ইমাম সাহেব, এ মসজিদে একটা ঘড়ি ছিল, চুরি করেছে, ধরে নেন বোঝানোর জন্য চুরি করে নিয়েছে। আপনি দেখতে পেয়েছেন, এটা আর কেউ দেখতে পায়নি। তা আপনার ভিতরে চুলকানি শুরু হয়ে গেছে, কখন লোককে বলবো? চায়ের দোকানে বসিস, সাথে সাথে কোনো কথা নেই। আমাদের ইমাম সাহেব শুনেছিস, তাহলে এত বেতন দিই, এত ভালো যত্ন করে রাখি, দেখ না মসজিদে ঘড়িটা ছিল, ব্যাগে করে নিয়ে ঘর পালিয়ে গেছে। হ্যাঁ, আপনি যদি এই ঘড়ির ব্যাপারটা লুকিয়ে রাখতে পারতেন, তাহলে আপনারও যে অনেক লাল কালির দাগ রয়েছে যেগুলো পৃথিবীর কেউ জানে না আল্লাহ ছাড়া, আপনি যদি এরটা যদি গোপন করে রাখতেন, অবশ্যই আল্লাহ আপনারটা গোপন করে রাখতো। আপনি তো দোকানে পাঁচটা লোকের সামনে বলেছেন, আল্লাহ কিয়ামতের মাঠে লক্ষ কোটি মানুষের সামনে আপনাকে ডেকে অপমান করবেন। এই দেখো, আমরা আমাদের বেটাদেরকে গোনা থেকে ইনশাল্লাহ বাঁচাবার জন্য ওসিয়াত করবো ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ। কেমন ওসিয়াত করবেন? দুপুরবেলাতে বাড়ি চলে এসেছেন, বাড়ি এসে দেখছেন আপনার স্ত্রী এইরকম সাইজের পোনা মাছ ছাঁকা তেলে ভেজে রেখেছে, ভাত দিয়েছে। আপনি বাজার থেকে কিন্তু মাছ আনেননি। আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করেন কোনোদিন মাছ কোথা থেকে এলো? যদিও বা জিজ্ঞাসা করলেন মাছটা এলো কোথা থেকে, তা আপনার স্ত্রী তখন বলছে যে আমাদের শফিকুল মনে হয় কারোর পুকুর থেকে ছিপে করে ধরে নিয়ে এসেছে। শফিকুলকে এটা বলা উচিত ছিল, বেটা না বলে কারোর পুকুরে ছিপ দিয়ে মাছ ধরতে নেই, এটা বড় পাপ। কি বললাম বুঝলেন? এটা আপনার বেটাকে বলে দিতে হবে। আপনার বেটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য এটা উপদেশ দিচ্ছেন আল্লাহ। পৃথিবীতে যত ছোট পাপী হোক বড় পাপী হোক, অবশ্যই তোমার বেটাকে তুমি তোমার পাপ থেকে বাঁচানোর জন্য ওসিয়াত করবে বারবার। আল্লাহ তাআলা বলছেন যে খাইরান ইয়ারা শাররান ইয়ারা, পৃথিবীতে ভালো কাজ যদি করো কিয়ামতের মাঠে দেখানো হবে। পৃথিবীতে যদি তুমি যার্রা পরিমাণ খারাপ কাজ করো অবশ্যই কিয়ামতের মাঠে সেটাকে দেখিয়ে দেওয়া হবে। বিনীত অনুরোধ আপনাদের কাছে, আমি এবার আপনাদেরকে দুই চারটে ভালো কাজ আর দুই চারটে খারাপ কাজ থেকে নিষেধ করে দিয়ে বক্তব্য শেষ করে দিচ্ছি। দুটো একটা ভালো কাজের কথা বলে দিচ্ছি, ইনশাআল্লাহ আজকে থেকে আমল করব, ইনশাআল্লাহ আজকে থেকে আমল করব তো, মানতে পেরে যাবেন ইনশাআল্লাহ? বা ইনশাআল্লাহ বলা সাংঘাতিক ব্যাপার, ইনশাআল্লাহ বলা মিছে কথা বলা সমান। সব জলসাতেই ইনশাআল্লাহ বলেন, কটা মানতে পারেন? হ্যাঁ, মানতে পেরেছেন? চলুন সর্বপ্রথম বলা যাক, জান্নাত যেতে হবে আমাদের সবাই। জান্নাত যেতে হবে না? হবে। জান্নাত যাবার একটা আমল বলে দিই। আল্লাহর নবীর কাছে একটা ছেলে এসেছে, ছেলেটা কনভার্ট মুসলমান, নতুন ঈমান নিয়ে এসেছে। আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী গো, আমি জান্নাত যেতে চাই, আপনি দয়া করে আমাকে জান্নাতে যাবার আমল বলে দেন। আল্লাহর নবী বলছেন, তাবুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো। সর্বপ্রথম কি করতে হবে? আল্লাহর গোলামি। ইবাদত কার করতে হবে? আল্লাহর। ইবাদত বলতে আমরা কি বুঝি? না, ইবাদত বলতে আমরা এটা বুঝি নামাজ পড়া, হজ করা, যাকাত দেওয়া, রোজা রাখা, এইগুলোই মনে হয় ইবাদত, তাই তো? জি না। আপনি জিন্সের প্যান্ট পরেছেন, আপনি ঈদের দিনে জামা কাপড় তৈরি করতে দিয়ে এসেছেন, আপনি দর্জিকে যদি বলেন, দর্জি ভাই, যা আপনার প্যান্টটা, আমার প্যান্টটা গাঁটের উপরে চার আঙুল উপরে দিবেন, দর্জি জিজ্ঞাসা করে বলছে কেন কেন চার আঙুল উপরে দিব? আপনি সাথে সাথে বলুন চার আঙুল উপরে পড়ার কথা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সাথে সাথে বলুন এটা নবীজি বলেছেন। আপনার প্যান কাটাটা যদি নবীজির আদেশ অনুযায়ী যদি হয়, আপনার প্যান পরাটা যদি আল্লাহ নবীর সুন্নত অনুযায়ী যদি হয়, অবশ্যই ওটা ইবাদত। এক গ্লাস পানি পান করবেন, এক গ্লাস পানি পান করতে গেলে ছটা সুন্নত লাগে। কটা? ছটা। এক, আপনাকে বিসমিল্লাহ বলে পান করতে হবে, দেখে পান করতে হবে, বসে পান করতে হবে, ডান হাতে পান করতে হবে, তিন নিঃশ্বাসে পান করতে হবে। পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ছটা সুন্নত। এক গ্লাস পানি পান করলে, আপনি যদি নবীর পদ্ধতিতে এক গ্লাস পানি যদি পান করেন, অবশ্যই এটা ইবাদত বলে গণ্য হবে। ভাত খেতে বসেছেন, নবীর সুন্নত অনুযায়ী বসুন। কিভাবে বসবেন? একটা ঠ্যাং তুলে বসুন, একটা ঠ্যাং বিছিয়ে দেন, প্রয়োজনে দুটো ঠ্যাং তুলে বসুন, আর তিনটে আঙুলে করে খাবার চেষ্টা করবেন। সব আঙুল প্রয়োজনে ব্যবহার করতে পারেন, তিনটে আঙুল দিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন, এটা উত্তম হবে। মাঝে সাঝে করে খাবেন, চিবিয়ে চিবিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন। কিছু লোক আছে না, এমন করে বাগালে ভাত বলছে, গোঁয়াপ দাড়ি সব একাকার হয়ে গেছে, মনে হয় জীবনেও খাই নাই, চোখেই দেখে নাই জীবনে। এরকম একটা ব্যাপার ঘটে না? তিন আঙুল দিয়ে আস্তে আস্তে মজা করে করে খান, মাঝে সাঝে এক দুই লোকমা করে তুলুন আর বলুন আলহামদুলিল্লাহ। খাদ্য নিজের কাছ থেকে শুরু করবেন খেতে, থালা বা মাসুনের মাঝখানে মেরে দেবেন না, দস্তরখান ফেলে খাওয়ার চেষ্টা করবেন। আর যে খাদ্যটা দস্তরখানে পড়ে যাবে ওই খাদ্যটা তুলে আবার খাওয়ার চেষ্টা করবেন। ভাত খাওয়া হয়ে গেল, আলহামদুলিল্লাহিল্লাযী আতাবানি ওয়া সাকানি ওয়া জাআলনি মিনাল মুসলিমিন। অবশ্যই আপনার ভাত খাওয়াটা ইবাদাতে গণ্য হবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটিকে বলছেন, ওয়ালা তুশরিক বিহি শাইআ, তুমি কখনোই ভুল করে শিরক করো না। ওয়া তুকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ নামাজ কখনোই ছেড়ে দিও না। ইনশাআল্লাহ আমরা সবাই নামাজ পড়ি, এখানে যারা আছে সবাই নামাজ পড়ি তো? জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা মুর্শিদাবাদ জেলা তো মুর্শিদাবাদের নামাজি অবশ্যই বেশি আছে, এটা আমার জানা মতে। মুর্শিদাবাদের নামাজিও যত বেশি আছে, খারাপ কাজ অন্যায় কাজের দিক দিয়েও মুর্শিদাবাদ পেপার পত্র পত্রিকা এক নম্বরে আছে। দেখি তো, দেখি না? হ্যাঁ, পেপার পত্র পত্রিকা এক নম্বরে। বলছে জাল টাকার নোট ধরা পড়েছে কোথায়, কোথায় না অমুক জায়গায়, সেটা মুর্শিদাবাদ। যে অমুক জায়গায় একে হাসুয়া দিয়ে কুপিয়ে মেরে দিয়েছে, কোথায়? না মুর্শিদাবাদ অমুক জায়গায়। পেপার পত্র পত্রিকা দেখি এগুলো। এরা আমার যা এক্সপিরিয়েন্স এই পর্যন্ত দশ বছর জলসা করার বয়সে, হয়তো এলাকাতে বেশি আসেনি, যেখানে যেখানে যেখানেই যাই আমার একটা অভিজ্ঞতা হচ্ছে যে সারা পশ্চিম বাংলাতে যত জেলা আছে মুর্শিদাবাদের মতো দানি কোনো জেলা নেই, এদের মতো দান কেউ করতে পারে না। এটা আমার জানা মতে মুর্শিদাবাদের মতো দানি কোনো জায়গার লোক নয়, এত দান করতে পারে। আর এটাও আমার জানা আছে যে মুর্শিদাবাদের মানুষ পাঁচ ওয়াক্ত নামাজি, সত্যি নামাজি হয়। তবে এদের খারাপ দিকও আছে। আমাদের বারাসাতের দিকে দেখছি ফেরি করছে সারাদিন, আর রাতের বেলাতে বাসাতে বসে সব তাস খেলছে।
সারাদিন ফেরি করছে, আর যেটাকে ইনকাম হয়েছে জুয়া খেলে ঘরে আসছে। এরকমও লোক আছে না নেই? আছে, অনেক লোক আছে, আল্লাহ তাদেরকে হেফাজত করুক। তবে হ্যাঁ, পরহেজগারিতার দিক দিয়ে আমার মনে হয় নামাজের দিক দিয়ে, মুসাল্লিদের দিক দিয়ে মুর্শিদাবাদ অনেক অনেক ডেভেলপ, অনেকটাই ভালো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা নবী বলছেন অতুকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ সালাত ছেড়ে দিও না, আজান হলে মসজিদে চলে যাও। নাম্বার তিন, অতুতি যাকাতিল মাফরুজাতা, যাকাত ফরজ হয়ে গেলে যাকাত দিয়ে দাও। অতাহুজ্জাল বাইত, আর মক্কা থেকে ফেরত আসার মতো যদি টাকা পয়সা থাকে একবার হজ করে নাও। ছেলেটা আল্লাহ নবীকে বলছেন, আল্লাহর নবী, আমি এর বেশিও করব না, আমি এর কমও করব না, আমি এর বেশিও করব না, আমি এর কমও করব না, আমি কি জান্নাত যেতে পারবো? আল্লাহ নবী বলছেন অবশ্যই তুমি জান্নাত যেতে পারবে, পাঁচটা জিনিসের উপরে অটুট থেকে যাও। জান্নাত যেতে চাই আমি আপনি সবাই, চাই কি চাই না? হ্যাঁ, জান্নাতে যাবার একটা একটা করে আমল বলছি, কার ভালো লাগে না লাগে আমার দেখার দরকার নেই, আপনি শুনে যান, যদি আমল করতে পারেন আপনার জীবনে কাজ হবে। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন হাক্কুল মুসলিমা আলাল মুসলিমে খামসিন, একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে পাঁচটা কথার হক রাখে। কটা কথা? পাঁচটা। এক, রাদ্দুস সালাম, তোমার কোন মুসলমান ভাইয়ের সঙ্গে দেখা হলে সালাম দিয়ে দিও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনশাআল্লাহ আমরা এই পদ্ধতি চালু করব, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নয়, এখনই জলসা থেকে যাওয়ার সময় এক অপরকে সালাম দিয়ে যান, এতে মারাত্মক নেকি আছে। কত নেকি? আসসালামু আলাইকুম দশ নেকি, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আরো দশ দশ কুড়ি নেকি। যে আপনি আপনার ভাইয়ের জন্য যত কল্যাণ কামনা করবেন তত দশটা দশটা করে নেকি আপনার আমল নামাতে লিখে দেওয়া হবে। এবং এটা একটা সামাজিকতার দিক দিয়ে খুব ভালো, বন্ধুত্ব তালির ভালো একটা দিক যে এক অপরকে দেখলে সালাম দিতে হয়। দুই, ওয়ায়াদাতুল মারিজ, অসুস্থ মানুষকে দেখতে যাবেন। জান্নাত যেতে চাইছেন তো? হ্যাঁ, আমরা সবাই জান্নাত যেতে চাই কি চাই না? অসুস্থ মানুষকে দেখতে চলে যাবেন। উপকার কি? সকালবেলাতে যদি দেখতে যান, সকালবেলাতে লোকটা বিছানায় শুয়ে আছে, তার মাথাতে হাত দিয়ে বলবেন লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, ভাই তুমি টেনশন করো না, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। এইটা বলার পরে ওকে বলবেন কোন ডাক্তার দেখাচ্ছ ভাই? না বহরমপুরে অমুক ভট্টাচার্যকে দেখাচ্ছি, পরামর্শ দিবেন। না শ্যামল ব্যানার্জিকে দেখাও, আরো ভালো ডাক্তার, ওর চিকিৎসা খুব উন্নত মানের, মনে হয় তুমি ভালো হয়ে যাবে। চাচা তুমি টেনশন করো না, মামা তুমি টেনশন করো না, আল্লাহ তোমাকে ভালো করে দিবে। সকালবেলাতে যদি আপনি দেখা করে এই কথাগুলো যদি বলে আসতে পারেন, সন্ধ্যা পর্যন্ত আসমানের ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকবে।
এটা যদি বাংলাদেশের জলসা হতো আর এই কথাটা যদি বলতাম, তা সুবহানাল্লাহর এতে প্যান্ডেল পর্যন্ত কেঁপে যেত, বুঝলেন না? বাংলাদেশের দিকে দেখেননি, এমন জিকির করছে যে হুজুরের মাইকের উপরে উঠছে, দেখছেন না? এত পিকআপ ওদের আর কি এইসব ব্যাপারে। মানুক না মানুক, আবেগ খুব বেশি। যে যদি কেউ সন্ধ্যাবেলাতে যায় তারপরের দিন সকাল পর্যন্ত। আর একটা আপনাকে চমৎকার কথা বলে রেখে দিচ্ছি, সেটা হচ্ছে এই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যদি তোমার ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য যদি তুমি দোয়া করো, তোমার দোয়াতে ফেরেশতারা আমিন বলে। সিস্টেম কেমন? সিস্টেমটা হচ্ছে এই, এই এখন এ এখানে নেই, এ আছে কোথায় না ওমরপুরে। এখন আমি এর জন্য দোয়া করছি যে আল্লাহ আমার এই নসিবুদ্দিন ভাইকে তুমি দয়া করে ভালো করে দাও, ওকে ক্ষমা করে দাও, ওর মানে ইনকামে বরকত দাও, বউ ছেলে মেয়েতে বরকত দাও, ওর বাড়িতে বরকত দান করো, দোয়া করছি। আমার দোয়াতে আমিন আমিন কে করে? ফেরেশতারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে আবার বলছেন, শোনো, শুধু ফেরেশতারা আমিন বলে না, ফেরেশতারা ওই লোকের জন্য নিজেরা দোয়া করে যে আল্লাহ যে দোয়া চাইছে আগে ওর ভাইয়ের জন্য যেটা কামনা করছে ওইটা ওকে আগে দাও, তারপরে ওর অনুপস্থিত ভাইকে দাও। তাহলে বলুন তো, লাভ ভাইয়ের জন্য চেয়ে হলো না লস হলো? লাভ হলো। আমার দোয়া পেল, আমি মানুষ, এ আমার দোয়া পেল, আমার দোয়া কবুল হতেও পারে নাও পারে, কিন্তু আমি কার দোয়া পেলাম? ফেরেশতার দোয়া পেয়ে গেলাম। তার মানে আপনি আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন। নাম্বার তিন, ওয়া ইত্তিবাউজ জানায়েজে, পাড়ায় যদি কেউ মারা যায় জানাজার সলাত আদায় করতে চলে যাবেন। জান্নাতে যাবার আমল বলে দিচ্ছি। জানাজার সলাত, জানাজার নামাজ শুধু যদি পড়েন একটা উহুদ পাহাড়ের সমান নেকি পাবেন। দুই, যদি মাটিটা দিয়ে আপনি চলে আসেন আর একটা উহুদ পাহাড়ের সমান নেকি পাবেন। নাম্বার চার, ওয়া ইজাবাতু দাওয়াতে, কেউ দাওয়াত দিলে কবুল করবেন। ইনশাআল্লাহ করব না, দাওয়াতের ব্যাপার আছে, ইনশাআল্লাহ তো বলতেই হবে, হ্যাঁ তাই না? আর মুসলমান ওরে বাবা, গরুর গোস্তের যদি কথা শুনতে পায় ওর মাথায় কাজ করে না। অনেক জলসাতে দেখেছি তো আমি, মানে গেট ভেঙে ফেলছে, মানে জীবনেও খায় নাই। হ্যাঁ বলছে ওরে হাউস ফুল, বলছে ওইটাই দুটো দাও। কি আশ্চর্য ব্যাপার। কিছু কিছু মাদ্রাসায় জলসায় যাই তো, তা গরুর গোস্ত মনে হয় জীবনেও খাই নাই, মানে প্যান্ডেল ভেঙে ফেলছে।
এই দাওয়াত বাড়িতে যেতে হবে, দুটো একটা দাওয়াত বাড়িতে যাওয়া যাবে না। যদি হাদিস কোরআন দিয়ে যদি আপনাকে বলে দিই তাহলে ইনশাল্লাহ মানা যাবে? যাবে? দেখ, মানতে পারবেন না, বারবার শুধু ইনশাল্লাহ বলছেন, আবার বলছেন যাবে। আপনাদের এখানে খাতনা মুসলমানি হয়, ওই অনুষ্ঠান করে অনেকজন করে না? তা এটা কি ইসলামে আছে? তা আপনাকে তো দাওয়াত করে, আপনি যান? হ্যাঁ যান, যান আপনি। আপনি হঠাৎ বললেন না যায় না, অনেকেই যায় না, তবে কিছু লোক তো যায়, যায়। ইদানিং আবার একটা সামাজিক কুপ্রথা হয়েছে, বেটির বিয়ে দেওয়ার পরে মেয়েরা দেখবেন প্রথম বাচ্চা বাপের বাড়িতেই আসে, বাচ্চা ডেলিভারি হতে আসে না, বাচ্চা হয়েছে, তা ওদিকে বেটার বাপ ফোন করে বলছে পোতাকে আনতে যেতে হবে, দুটা টাটা সুমো পাঠালে হয় না, পনেরো কুড়ি জন যাবে গিয়ে আনন্দ করে আনবে। আমাদের ওদিকে এটা চালু হয়েছে এখন, আপনাদের এখানে হচ্ছে? আচ্ছা, মানে বিয়েতেও টাকা নিয়ে সুখ মিটলো না, হারামখোর ওইখানেও শান্তি পেল না, কবে বাচ্চা হবে আবার পনেরো জন লোক পাঠাচ্ছে, মানে মাছের তেলে মাছ ভাজে। আল্লাহু আকবার। কিছু কিছু দাওয়াত বাড়ি বলে দিয়ে যাচ্ছে আপনি যাবেন না, ইসলাম সমর্থন করে না। এক, বিবাহে পড়ানোর আগে বিয়ের দিন।